ভালোবেসে বিয়ে করার মতো ভুল সিদ্ধান্ত পৃথিবীর মধ্যে আমার মনে হয় আর দুটো নেই। না পারবে কাউকে বলতে, না পারবে সহ্য করতে। আর এমন এমন রূপ আপনি দেখতে পাবেন যে রূপ দেখার জন্য আপনি মোটেইও প্রস্তুত থাকবেন না। আপনি দেখবেন, আপনি শুধুই দেখবেন, আর আপনি মনে মনে আফসোস করবেন, এই মানুষটার ব্যবহার তো আগে এইরকম ছিল না। এটাই ভেবে পাবেন না, এই মানুষটা কি সেই মানুষ যাকে আমি ভালোবেসেছিলাম? সেই ব্যবহারটা আপনার বুক জ্বালাপালা করে দেবে, শেষ করে দেবে আপনার ভিতরটা, একেবারে ভেঙে দেবে, আপনাকে টুকরো টুকরো করে দেবে, আপনি ভেতর থেকে ভেঙেই যাবেন। যখন আমাদের মনে কষ্ট হয় তখন আমরা বিভিন্ন জায়গা যেরকম ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা আমাদের বুকের যন্ত্রণা, আসল ভাষাগুলো লিখে বেড়াই। আমরা আসলে তখনই বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় সঙ্গী খুঁজতে ব্যস্ত হয়ে যাই যে আমাদের যন্ত্রণার ভাষা বুঝবে। তখনই আমরা ফেসবুকে লিখি, যখন আমরা আমাদের মনের কথা কাউকে বোঝাতে পারি না, বলতে চাই কিন্তু বোঝাতে পারি না, বলতে পারি না। কিছু যন্ত্রণা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আমরা মেয়েরা আসলে ভালোবাসার কাঙাল। আমরা একটু সময় চাই, আর কি চাই তাদের থেকে? আমরা তো শুধু সামান্য সময়টা চেয়েছি, কিন্তু তার কাছে সেটা দেওয়ার মতো সময় থাকে না। আপনি অপেক্ষায় থাকবেন কখন মানুষটা অনলাইনে আসবে, আপনি মেসেজ করবেন আর সে অপেক্ষায় থাকবে আপনার মেসেজের উত্তর হিসেবে। ও বলবে, লাঞ্চ টাইমে লাঞ্চ করে রেস্ট করি, এই টাইমেও কি শান্তি দেবে না, না দিতে চাও না, এটা বলো তো? এই একটাই কথা যথেষ্ট আপনার মনকে ছারখার করে দেওয়ার জন্য। আপনি শুধু এটাই ভাববেন, এই মানুষটা কি সেই মানুষ যার সঙ্গে আমি আগে কথা বলতাম, যে আমার সঙ্গে কথা বলার জন্য সারাক্ষণ আবেগ হয়ে থাকতো, আজকে সেই মানুষটা সামান্য একটু কেয়ার করতে গেলেও ও আমার কাছে এইভাবে বলছে।
আপনাকে এটা বোঝাবে আপনি তার সাথে কথা বলতে চান, মানে তাকে অশান্তি দিতে চান। এই একটাই কথাই যথেষ্ট আপনার মনটাকে ছারখার করে দেওয়ার জন্য। আপনি শুধু এটাই ভাববেন, এই মানুষটা কি সেই মানুষ আমার সাথে কথা বলার জন্য অপেক্ষা করত, সে দিনের অর্ধেকটা সময় আমাকে দিত? এর উত্তর আপনি খুঁজে পাবেন না। এতপর এটাই বুঝলাম, বেশি ভালোবাসার আশা করা, গুরুত্বের আশা করা শুধুই বোকামি। কারণ এসব আশা তখনই করা যায় যখন মানুষটি সত্যি আপনাকে ভালোবাসবে। ভালোবাসা আর ভালো লাগা এই দুটির মধ্যে অনেক পার্থক্য। সময় খুঁজে প্রিয় মানুষটির সঙ্গে যোগাযোগ করা আর সময় পেলে যোগাযোগ করা, এই দুটির মধ্যে অনেক পার্থক্য। এতদিন শুধু মন আর আবেগকে গুরুত্ব দিয়েছি, আর এখন শুধু বিবেককে গুরুত্ব দেব। এতদিন আমি যা ফিল করতাম, আজ থেকে তুমি তা ফিল করবে। এতদিন আমি ভাবতাম, আর এখন থেকে তুমি ভাববে, এই মানুষটা কি সেই যে আমাকে ভালোবাসতো, আমার অপেক্ষায় থাকতো, আমার জন্য পাগলামি করতো। এইগুলো তোমারও ভাবা দরকার, কারণ এতদিন আমি যেগুলো করেছিলাম সেগুলো তোমার কাছে পাগলামি মনে হতো। এরপর তুমিও আমাকে পাগলের মতো খুঁজবে। অবশ্যই মন এটাও বলে, তুই না হয় ভালোবাসতি বলে তার শূন্যতা অনুভব করতি, সে তোর শূন্যতা কোনোদিনও অনুভব করবে না। সে কি সত্যি তোকে ভালোবাসে? মানুষ আসলে পরিবর্তনশীল, সময়ের সঙ্গে সঙ্গে সম্পর্ক ফালটা ধরে রাখতে পারে না। একজনের পক্ষে কখনো একটা সম্পর্ক আগলে রাখা যায় না। একটা সম্পর্ক আগলে রাখার জন্য পরস্পর পরস্পরকে দুই দিক থেকে ধরে রাখতে হয়। একজনের দ্বারা কোনো দিনও একটা সম্পর্ক আগলে রাখা যায় না। একজন সম্পর্ক রাখতে চাইছে, অপর পক্ষের একজন সম্পর্ক ভাঙতে চাইছে, তাহলে কি করে একটা সম্পর্ক থাকবে? সম্পর্কের মাঝে একটা দেওয়াল সৃষ্টি হবে, আর সেই সম্পর্ক ধীরে ধীরে নষ্ট হবে। Thank you বন্ধুরা, এতক্ষণ ধরে আমার একটা ছোট্ট গল্প শোনার জন্য। Thank you.